রাতে Milestone এর আরেক শিক্ষার্থীর মৃত্যুতে নিহতের সংখ্যা বেড়ে বত্রিশ। ছয় দফা দাবির বিষয়ে আজ স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে শিক্ষার্থী প্রতিনিধিদের বৈঠক। চার রাজনৈতিক দলের নেতাদের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য অটুট রাখার ঘোষণা।
আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটানোর জন্য অপচেষ্টা করা হচ্ছে।
প্রধান উপদেষ্টা উনি শুধু ঐক্যের ঐক্যের কথা বলেননি, আপনারা যদি একসাথে থাকেন, এটা যদি মানুষ দেখে, মানুষের মধ্যে স্বস্তির ভাব আসবে।
চব্বিশের তেইশ জুলাইও দেশ জুড়ে চলে গণগ্রেফতার। কোটা সংস্কারের প্রজ্ঞাপন জারি হলেও হত্যাযজ্ঞের বিচার দাবিতে অটল ছিল আন্দোলনকারীরা। কেন্দ্রীয় ব্যাংকের হস্তক্ষেপে স্থিতিশীল ডলার বাজার, রফতানি আয় আর রেমিট্যান্স প্রবাহ অব্যাহত রাখতে এই উদ্যোগ।
ডলার অবমূল্যায়িত যাতে আর না হয় সেই কারণে বাংলাদেশ ব্যাংক ইন্টারভেন করেছে, প্রাইসের মাধ্যমে না, বাজার থেকে ডলার ক্রয়ের মাধ্যমে।
দুই গ্রুপের অস্ত্রবাজির ভিডিও ভাইরালের পর চট্টগ্রামে খতিবের হাটে পুলিশের অভিযান, দশ সন্ত্রাসী আটক হলেও মেলেনি কোনো অস্ত্র। মাগুরার আলমগীর মোল্লার টং দোকানে মেলে দুইশো রকমের চা, খ্যাতি ছড়িয়ে পড়ায় দূর দূরান্ত থেকেও যাচ্ছেন অনেকে।
আমাদের চার দোকানে আমার প্রতিদিনই আসা হয়।
দিন শেষে আমরা এখানে আসি, একটু আড্ডা দিই, চা খাই।
আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে চা খেয়েছি। আসলে সেই চা ভালো লাগা বা ভালোবাসা থেকেই আমি এই টি স্টলটা করি।